নিমতলা জাগ্রত আনন্দময়ী কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। খাস কলকাতার বুকে নিমতলা মহাশ্মশান, গঙ্গার তীরেই অবস্থিত মন্দিরটি। নিমতলা মহাশ্মশানে দাহকার্যের জন্য আনা শবগুলিকে শবদেহ বহনকারীরা এই মন্দিরের সামনে নামিয়ে মৃতের আত্মার উদ্দেশ্যে শান্তি প্রার্থনা করেন। এটি কার্যত রীতি হয়ে গিয়েছে। নিমতলা ঘাট মহাশ্মশানে যাওয়ার পথে শ্মশান থেকে একটু আগেই ডান পাশে লাল রঙের আনন্দময়ী কালী মন্দিরের দেখা মেলে। আনন্দময়ী কালীবাড়ি, নিমতলা ঘাট স্ট্রিট, জোড়াবাগান, কলকাতা। স্ট্র্যান্ড রোড ও নিমতলা ঘাট স্ট্রিটের সংযোগস্থলে নিমতলা ঘাট স্ট্রিটেই রয়েছে এই মন্দির। একদা এই মন্দির ছুঁয়েই গঙ্গা প্রবাহিত হতো। বর্তমানে নদী অনেকটাই সরে গিয়েছে, উঠে এসেছে স্ট্র্যান্ড রোড। ভাগীরথীর তীরে সেই সময় থেকেই মহাশ্মশান ছিল। জনশ্রুতি অনুসারে কোনো এক কালী সাধক শ্মশানের ধারে একটি ছোট্ট কুটিরে কালী পুজো করতেন। সেই কুটিরেই তিনি আনন্দময়ী কালীর বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং পরে সেই জায়গাতেই মন্দির নির্মাণ করা হয়। সেই সাধকের মৃত্যুর আগে জনৈক জগন্নাথ নামে এক ভক্তকে পুজোর ভার দিয়েছিলেন। জগন্নাথ অবস্থাপন্ন না হয় নারায়ণ মিশ্র নামক এক ব্রাহ্মণের কাছে মন্দিরটি বিক্রি করে দেন। নারায়ণ মিশ্রের বড় ছেলের মৃত্যুর পর তার দৌহিত্র জমিদার মাধবচন্দ্র বন্দ্যোপাধ্যায় মন্দিরের স্বত্বাধিকারী হন। তিনি কুটিরের পরিবর্তে স্থায়ী মন্দির নির্মাণ করান, কিন্তু মন্দিরের প্রতিষ্ঠাকাল নির্দিষ্টভাবে জানা যায়নি। মন্দিরটি মাঝারি আকৃতির দোতলা চাঁদনি স্থাপত্য রীতিতে নির্মিত। মন্দিরের কোনো চূড়ো নেই। মন্দিরের গায়ে সুন্দর কারুকার্য দেখা যায়। মন্দিরের কাছেই একটি পুরনো আটচালা শৈলীর শিব মন্দির রয়েছে। সেই মন্দিরে বড় শিবলিঙ্গ রয়েছে। শিবরাত্রি উপলক্ষে সেখানে পুজো হয়। গর্ভমন্দিরে অপূর্ব সাজে সজ্জিতা দেবী আনন্দময়ী বিরাজমান। সুবসনা, মাথায় স্বর্ণ মুকুট, জিহ্বাটিও সোনার। মাতৃমূর্তি কোষ্ঠীপাথরের সালঙ্করা পট্টবস্ত্র পরিহিতা। পঞ্চমুণ্ডের আসনের ওপর স্থাপিত রূপোর সিংহাসনে অধিষ্ঠিত দেবী মূর্তির উচ্চতা 2 ফুটের মতো। মন্দিরের আদি কালী বিগ্রহটি ছিল শ্মশানকালীর বিগ্রহ, সেটি ছিল মাটির মূর্তি। বর্তমান মূর্তিটি দক্ষিণাকালীর। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমায় পুষ্পদোল উৎসবের আগে দেবী মূর্তির অঙ্গরাগ করা হয়। শোনা যায় নারায়ণবাবু শাক্ত ছিলেন, তিনি দেবীর নিত্য পুজোর ব্যবস্থা করেন। তার মৃত্যুর পর তার বড় ছেলে হরিদেব মিশ্র মায়ের পুজোর ভার নেন।
হরিদেবের মৃত্যুর পর তার ভাগ্নে নিমতলার জমিদার মাধবচন্দ্র বন্দ্যোপাধ্যায় উত্তরাধিকার সূত্রে এই মন্দিরের সেবায়েতর ভার পান। সেই থেকেই বন্দ্যোপাধ্যায় পরিবার মন্দিরের দায়িত্ব সামলাচ্ছেন। আনন্দময়ী কালী মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হয়, প্রতি অমাবস্যায় বিশেষ পুজো হয়। কার্তিক অমাবস্যায় জাঁকজমকপূর্ণভাবে মা কালীর আরাধনা করা হয়। এখন যেখানে আনন্দময়ী কালীর মন্দির, আগে নিমতলা শ্মশানঘাট ওখানেই ছিল। শ্মশানের মধ্যে কালী ছিলেন, তাই তিনি শ্মশান কালী। পাশেই ছিল গঙ্গা। তারপর স্ট্র্যান্ড রোড তৈরি হতেই শ্মশান চলে গেল কালী মন্দিরের পশ্চিমে গঙ্গার ধারে। আনন্দময়ী ঘাটের কাছে একটি প্রকাণ্ড নিম গাছ ছিল, সেই গাছ থেকেই নিমতলার নামকরণ হয়েছে। নিমতলা ঘাট বলে বাঁধানো ঘাট জাতীয় কিছুই ছিল না। আনন্দময়ী তলাতেই শ্মশান ছিল। শ্মশান তৈরি হয় 1828 সালে এবং 1828 সালে 17ই মার্চ থেকে এখানে শবদাহ আরম্ভ করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।